ব্যাংকে FDR করার পর যে সকল বিষয়ে সতর্ক থাকবেন। FDR কিন্তু একটা অ্যাকাউন্ট। ব্যাংকে একটি FDR খুললেন মানে ব্যাংকে আরেকটি নতুন অ্যাকাউন্ট খুললেন। FDR অ্যাকাউন্টে টাকা জমা হয়েছে কিনা চেক করুন। সম্ভব হলে FDR অ্যাকাউন্টে এস এম এস চালু করুন। FDR এর ব্লক সংগ্রহ করুন। FDR এর ব্লক চেকের মতোই একটা জিনিস। কয়েকটা এজেন্ট ব্যাংকে যে ধরনের জালিয়াতি হয়েছে, দেখা গেছে FDR এর ব্লক জাল দিয়েছে অথবা ব্লকই দেয় নাই, নিজের ব্যাংকের চেক দিয়ে দিছে। সুতরাং ব্লকের ব্যাপারে সাবধান। FDR যে সময়ের খুলেছেন ওই সময়ের লিফলেট সংগ্রহ করে রাখুন। কত বছর পরে কত পাবেন এর একটা লিস্ট এখানে থাকবে। মুনাফার হারও মুদ্রাস্ফীতির সাথে সাথে পরিবর্তন হয়, লিফলেটও পরিবর্তন হবে। FDR এর ব্লক সাবধানে রাখুন, চেক বইয়ের চেয়ে বেশি সাবধানে রাখবেন।